100% মতো বাঁশের স্ট্রাকচারের কাজ কমপ্লিট। প্লাইবোর্ডের ফ্রেমকে কত সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে। সো হ্যালো গাইস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে আমি আবার চলে এলাম Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাবের প্রস্তুতি ভিডিও দেখাতে। আগে এসেছিলাম 10 দিন আগে। তো আজকের কতটা কি প্রস্তুতি হয়েছে সেইটা থাকছে এই ভিডিওতে। তোমরা যারা এখনও অবধি আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো Vloger Bishal ইউটিউব চ্যানেল। তো ততক্ষণ শুরু করা যাক। Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাবের মাঠে আমি এখন চলে এসেছি। আর এই সামনে দেখতে পাচ্ছ যে উইলিয়াম সরকারের যে টিনের ব্যারিকেড দেওয়া আছে সেটা আগের বারের মতো আছে। এবার ব্যানারটা দেখিয়ে দিই তোমাদের।
ও মা দুর্গা আজ ভক্তি
তো আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে এই বছরের নিবেদন হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। তো অরুণ মন্দিরের কাজটা কতটা হয়েছে তো থাকছে এই ভিডিওতে। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি যে কতটা কাজ হয়েছে। আগেরবারে যখন এসেছিলাম তখন এতটা কাজ হয়েছিল, আর এখন দেখো উপরের যে টাওয়ারটা, যে মেন মন্দিরটা, সেইটা কতটা তৈরি হয়ে গেছে।
ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে।
তো এখন আমরা গেট দিয়ে প্রবেশ করছি। তো চলো কিছু সিনেমেটিক শট দেখে নেওয়া যাক।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে দে
তো ব্যাংককের অরুণ মন্দিরের কাজ কতটা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ আশা করি। তো অনেকটা কাজ এগিয়ে গেছে। তো প্রায় 10 দিন পর এলাম, তো এতটা কাজ এগিয়ে গেছে, প্রায় 100% মতো বাঁশের স্ট্রাকচারের কাজ কমপ্লিট হয়েছে।
ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে
তো আমি তোমাদের এখন এতক্ষণ দেখালাম যে বাঁশের কাজ কতটা এগিয়ে গেছে। তো চলো এবার আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে এতটা কাজ হয়েছে, প্রায় 10 দিন আগে এসে দেখিয়েছিলাম। তো এখন অনেকটাই কাজ হয়ে গেছে, প্রায় 100% বাঁশের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এবার শুধু প্লাই বাটামের কাজ হচ্ছে ভিতরে। তো একটা জিনিস লক্ষ্য করতে পারছো, ব্যাংককের অরুণ মন্দিরের যে মধ্যিখানে যে সিঁড়িটা হয়, মন্দিরের যে সিঁড়ি, সেই সিঁড়িটাকে গড়ে তোলা হচ্ছে বাঁশের আদলে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ।
দুহাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে
দেখিয়েছিলাম যে এই যে মন্দিরগুলো, এই মন্দিরগুলো বাঁশের স্ট্রাকচার সেই সেরকমই আছে, অর্থাৎ সেরকমই কাজ হয়েছে, এটারও সেরকমই কাজ হয়েছে। তো এতক্ষণ তোমাদের আমি বাইরে থেকে দেখাচ্ছিলাম, তো এবার আমি ভিতরে প্রবেশ করব, করে দেখাবো যে কতটা কাজ এবং ফ্রেমের কাজ কি সত্যি হয়েছে, সেটাই তোমাদের আমি এই ভিডিওতে দেখাবো। তো চলো ভিতরে ঢোকা যাক।
দে মোদের ঠাই তোর চরণ তলে।
তো আগে যখন এসেছিলাম তখন এই ভিতরে বাটাম অর্থাৎ প্লাইয়ের কাজ হয়নি। তো আজকে দেখতে পাচ্ছি কতটা কাজ হয়েছে। তো বাইরে থেকে আসতে আমি দেখতে পেলাম যে ভিতরে কতটা কাজ হয়েছে, তো কাজটা কতটা এগিয়েছে তোমাদের আমি সেটা দেখাবো।
পুজোর আগে যে টিনের ব্যারিকেড আছে, এই ব্যারিকেড থাকবে না, এ সামনটাকে সুন্দর করে সাজানো হয়। আর যেটা আমি জানি যে দুটো লাইন হয়, একটা এদিকের লাইন আর একটা এদিকের লাইন। তো এই লাইন দিয়ে যারা যাবে তারা এই গেট দিয়ে চলে যাবে, আর এই লাইন দিয়ে যারা যাবে তারা এই গেট দিয়ে বেরিয়ে যাবে। প্রথমেই দেখতে পাচ্ছি যে কত ফ্রেমের কাজ হয়েছে এবং ফ্রেমের উপর প্লাইয়ের যে কাজ সেইটাও এগিয়ে গেছে। তো চলো দেখে নেওয়া যাক। সাইডের যে কাজ সেটা কতটা এগিয়ে গেছে দেখো। উপরে কাঠের ফ্রেমগুলোকে লাগানো হয়েছে এবং এর উপর প্লাইয়ের কাজ আছে। বৃষ্টি হওয়ার কারণে উপরে একটা প্লাস্টিক ঘিরে দেওয়া হয়েছে যাতে বর্ষাকালে যাতে অসুবিধা না হয় কাজ করতে। কি সুন্দর ফ্রেমগুলোকে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ কতটা কাজ এগিয়ে গেছে। দেখতে পাচ্ছ যারা কর্মচারী আছে তারা এখানে বসে আছে, এখন বিশ্রাম নিচ্ছে। তো দেখতে পাচ্ছ এই ফ্রেমগুলোকে কি সুন্দর তৈরি করা হয়েছে। একটা ফ্রেমকে আমি দেখাচ্ছি, দেখো প্লাইবোর্ডের ফ্রেমকে কত সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে।
লুমিনাসি এবার তোরা বাসন,
দেখতে পাচ্ছ ফ্রেমের কাজ মোটামুটি এগিয়ে গেছে। তো ফ্রেমগুলোকে আমার খুব সুন্দর লাগছে এই ডিজাইনটাকে। এই ডিজাইনটা যে এই আকৃতির যে ডিজাইন সেইটা আগে দেখতে পাইনি, 10 দিন আগে এসেছিলাম আমি, তো এখন তখন দেখিনি যে ভিতরে কাজ হচ্ছে। তো এখন দেখতে পাচ্ছ কতটা কাজ এগিয়ে গেছে।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা বাসন, উমা সাথে মোদের থাক
দেখতে পাচ্ছ কত বড় বড় ফ্রেম তৈরি করা হয়েছে। আর এই একটা আমার সামনে এই একটা ফ্রেম তৈরি করা আছে, এর গায়ে প্লাইগুলোকে লাগানো হবে।
নাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা
তো এখন দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট কাঠগুলোকে নিয়ে কত সুন্দর একটা ফ্রেম করে ডিজাইন তৈরি করা হচ্ছে।
সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
দেখতে পাচ্ছ কাঠগুলোকে পিরেক দিয়ে মেরে, দেখতে পাচ্ছ কাঠগুলোকে ফ্রেমের মতো তৈরি করা হচ্ছে।
সন্ধি পুজোর মাহাত্ম্য না ভুলি, নবমীর আর রতির কি যে চমক, দে মা তুই শক্তি পথ কর না আলো, অষ্টমীতে মাগো তোর অঞ্জলি, সন্ধি পুজোর মাহাত্ম্য
তো ভিতরে কাজ কতটা হয়েছে সেটা তোমাদের আমি দেখালাম। এবার আমি বাইরে চলে যাচ্ছি, যেখানে অর্থাৎ ফ্রেমগুলোকে তৈরি করা হচ্ছে। এদিক দিয়ে বেরিয়ে আমি যেটা দেখতে পাচ্ছি যে কত ফ্রেমের কাজ হয়েছে দেখো, হাজার হাজার ফ্রেম তৈরি করা হয়েছে কাঠের, এবং কাঠের ফ্রেমগুলো যারা তৈরি করছে তারা এখানে আছে।
লুমিনাসে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে।
ইতিমধ্যে ফ্রেমের কাজ অনেকটাই এগিয়ে গেছে। আর বাঁশের স্ট্রাকচার বলতে গেলে প্রায় কমপ্লিট। মাঝখানে যে টাওয়ারটা কতটা লম্বা হয়েছে দেখো, কতটা লম্বা, হয়তো প্লাই বাটাম দিয়ে আরেকটু বাড়ানো হবে।
প্রচুর এতক্ষণ বৃষ্টি, এখন রোদ উঠেছিল, এখনও রোদ আছে, তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর তার মাঝখানে আমি চলে এসেছিলাম কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাবে। কতটা তোমাদের এক সপ্তাহ পর কতটা আপডেট দিলাম সেই বছরে না, এই সামনে যে কল্যাণী ITI মোড় যে লুমিনিয়াস ক্লাব প্লেগ্রাউন্ড, সেই প্লেগ্রাউন্ডটাকে সামনটাকে সাজানো হয়। এই সামনটা খুব সুন্দর সাজানো হয়। আর এই হলো কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাবের পুজো প্যান্ডেল।
মন এ ওরা সকলে করে বরণ। যাস না মা যাস।
এদিকটা হলো কল্যাণী ঘোষপাড়া স্টেশন। আর
আর এই কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে তোমরা 5 মিনিটে হাঁটা পথে চলে আসতে পারো কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের এই পুজো প্যান্ডেল দেখতে।
তো এই বছর কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাব একটা বড় চমক দিতে চলেছে। তো বাঁশের কাজ কতটা কমপ্লিট হলো তোমাদের এই ভিডিওতে দেখালাম, আর প্লাই বাটামের কাজ কতটা এগিয়ে গেছে সেইটাও তোমাদের দেখালাম। প্রায় 10 দিন পর আমি এসে দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। কল্যাণী ITI মোড় লুমিনিয়াস ক্লাবের এই পুজো প্যান্ডেল তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। বাই।